Hello guys, welcome to my YouTube channel Tushar Paul. আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আপনারা কেমন আছেন বলুন? আশা করি খুব ভালো আছেন, ভালো থাকবেন। আর তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখবেন ভালো করে, স্কিপ করবেন না, ঠিক আছে? নতুন শহরে নতুনভাবে আমি আছি আপনাদের ভালোবাসা নিয়ে, আর আপনারা আছেন আমার পাশে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
গাইস, আমি সকালে গেলাম দোকানে, দোকান থেকে মানে পাখিদের জন্য, মানে পশু পাখি যারা আছে তাদের জন্য আমি খাবার নিয়ে এসেছি, তাদেরকে আমি খাবার দেব। আর আমি খাবার ছাদে দিই, আমি ছাদে যাব, গিয়ে আমি খাবার দেবো, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। আর সত্যি কথা বলতে আমি এখন পশু পাখিদেরকে খুব ভালোবাসি, আর এবং কি ওদেরকে খাওয়াতে আমার খুব ভালোবাসে, ভালো লাগে, নিজের মনের দিক থেকে খুব ভালো লাগে। সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখবেন। তো গাইস, দেখতেই পাচ্ছ আমি এই পাখিদের জন্য মানে গাটিয়া, লাড্ডু এগুলো আমি ডেলি রোজ খাওয়াই, কারণ আমার এদেরকে খাওয়াতে খুব ভালো লাগে, বুঝতে পারলে? তো যারা আছো, মানে আমি যে জিনিসগুলো এখন করি এগুলো তোমরাও যদি করো না, দেখবে মনে একটা আলাদা শান্তি থাকবে, মনে কোনো দেখবে কোনো খারাপ চিন্তা ভাবনা থাকবে না, কোনো রাগ থাকবে না, মনের মধ্যে একটা আলাদা একটা ফিলিংস থাকবে, ভালো কিছু সবসময় ভালো কিছু তোমরা ভালো কিছু ভাববে, খারাপ কোনো চিন্তা ভাবনা আসবে না। এই জিনিসগুলো যদি তোমরা করো, আমি তো রোজ করি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আজকে গাইস। আর এদেরকে তো আমি রোজ খাওয়াই, গাটিয়া লাড্ডু এরাও খায়।
এটা হচ্ছে বড় ঠাকুরের বাহন। এখন আমি লিফটে করে চারতলায় যাব। গাইস, আমি লিফটে প্রথমবার যাচ্ছি একা, আপনারা দেখুন। চারতলায় যাব, ভয়ও লাগছে কিন্তু কি করব। তিনতলা, চারতলায় এবার উঠে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই পাখিটাকে? এইটা কাল সেদিনকে মিস হয়ে গেছে, দেখুন, দেখেছেন? এটাই হচ্ছে মেন বাজ পাখি, দেখেছেন? সবাই যদি বাজ পাখি হয় না, তাহলে একটা অদ্ভুত হয়ে যাবে না। ওই দেখো, যা পালিয়ে গেল, দেখেছ? এটা সব থেকে বেশি। আমি এখানে খাবার দিয়েছি।
তো গাইস পাখিদেরকে মানে খাবার খাইয়ে আমি এবার নিচে আসলাম। এবার আজকে 9 তারিখ, তো 3, 6, 9, 3 তারিখ, 6 তারিখ, 9 তারিখ, ঠিক আছে। তো আমি এই দুখানা দিনে আমি লটারি কেটেছিলাম, বাট 3-4 নাম্বারের জন্য মানে আমি পাইনি। বাট আজকে তো 9 তারিখ, আজকে ট্রাই করে দেখব, যদি 1 কোটি টাকা লেগে যায় তো 50% আমি সবাইকেই মানে দিয়ে দেবো। এটা সত্যি কথা, মিথ্যে না, কারণ আমি মনের দিক থেকে ওরকম ছেলে নই। যাই হোক, তো চলুন সেই লটারির দোকানে যাব, গিয়ে আজকে ফার্স্ট লটারি কাটবো, সেই নাম্বারটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। আর যদি লেগে যায়, যদি আমি পেয়ে যাই 1 কোটি টাকা, 50% আমি দিয়ে দেবো, 50% আমার কাছে রাখবো। কালকে এই নাম্বারটা খেলেছে 88 12। তো গাইস এই নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন ভালো করে। এই নাম্বারটা যদি আজকে 1 কোটি টাকা লেগে যায় তো আমি 50% আমি দেবো। 50% দেবো বলতে সবাই মানে যাদের কাছে মানে যারা গরিব আছে, যাদের টাকা খুবই প্রয়োজন, আমি তাদেরকেই দেবো। কারণ তাদেরকে দিলে আমি নিজের দিক থেকে ভালো থাকবো, সবাই ভালো থাকবে। আর আমি কথাটা মিথ্যে বলছি না, সত্যি বলছি। জীবনে কেউ কখনো এরকম বলে না। আমি সেই এমন ব্যক্তি যে আমি কথাটা বলবো, আর যদি লেগে যায় লটারিটা আমি সেটা করেও দেখাবো, প্রমাণ দিয়েও দেখাবো আপনাদের সামনে। কারণ কি বলুন তো, টাকা আজ আছে কাল নেই, ঠিক আছে, সত্যি কথা। কিন্তু মানুষের ব্যবহার, মানুষের কথাবার্তা, এগুলোই তো মানুষের আসল পরিচয় না? মানুষের ব্যবহারই তো আসল পরিচয়, ব্যবহারটাই থেকে যাবে, টাকা তো হাতের ময়লা। আর একটা কথা বলছি গাইস, টাকা আসতে সময় লাগে, যেতে সময় লাগে না, ঠিক আছে। যেমন সম্পর্ক একজনকার সঙ্গে সম্পর্ক করতে সময় লাগে, ভাঙতে 1 মিনিট 30 সেকেন্ড লাগে। ভালো হতে সময় লাগে, খারাপ হতে 1 মিনিট 30 সেকেন্ডই লাগে, তাই না? আর কি বলবো বন্ধুরা, তো আমি 2025-এ নতুনভাবে নতুন নিজের জীবনটাকে নতুনভাবে মানে এগিয়ে নিয়ে যেতে চাই তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তোমরা পাশে থাকলে আমি সব কিছুই করে দেখাতে পারবো। আর এই 2025 এটা সবাই মনে রাখবে। আর আমি 2025-এ অনেক কিছুই করে দেখাবো, সেটা আপনাদেরকে কথা দিলাম। আপনারা দেখতে পাবেন 2025-এ নিজেকে অনেক চেঞ্জ করে দেবো, অনেক পরিবর্তন করে নেবো। অবভিয়াসলি আমি করছি, তার প্রুফ আপনাদেরকে আমি দেবো। গাইস, আমার আজকে আবার নেক্সট জায়গায় কাজ পড়ে গেল, তো সেখানে আমি যাব। আর এখানে নতুন একজন কাজ করছে, তো সেই দায়িত্বে আমি আছি।
वो 4 नंबर ब्रिज से जो।
তো গাইস, এখানে যে যিনি একজন ভদ্রলোক আছে, তো সেই ভদ্রলোক মানে মানুষটাকে আমি কাজটা বুঝিয়ে দিয়ে আমি এখান থেকে অন্য জায়গায় আমার কাজ আছে, সেই জায়গায় আমি যাব। তো এখানটা আমি লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখি আমি এখান থেকে বেরোবো, তারপর পরে আপনারা আরও দেখতে পাবেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো, সুন্দর মুহূর্ত নিয়ে আসবো, দেখবেন। তো চাচা कैसे हो?
ठीक है।
हैप्पी न्यू ईयर चाचा।
Happy new year.
आपका तबीयत ठीक है?
हाँ हाँ, ठीक है।
आपका घर वाले सब ठीक है?
सब ठीक है।
नया साल का मुबारक हो, अच्छे से रहना, ठीक है, खुश रहना।
मुबारक। हाँ। हाँ।
कोई प्रॉब्लम हो तो हमको बताना, हम सब संभाल लेंगे, ठीक है।
हाँ। हाँ, ठीक ठीक है।
তো গাইস, আমি ওখান থেকে আবার নতুন একটা জায়গায় এসেছি। এখানে আমার একটা কাজ আছে, সেই কাজটা আমি আরেকজনকে বুঝিয়ে দেবো, সেই কাজটা কী করতে হবে না করতে হবে সেগুলো আমি সব এই দিককার ব্যাপারগুলো আমি সব হ্যান্ডেল করি। মেন সত্যি কথা বলতে আমি একটা ম্যানেজারের পোস্টে আছি। কে কী কাজ করবে না করবে সেগুলো আমি সব দায়িত্বে আছি। আর সত্যি কথা বলতে 2024-এ অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু ভালোও গেছে খারাপও গেছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর আজকে আমি মানে আমার একটা কথা হচ্ছে, বলছি আপনাদেরকে, আমি কাজের প্রতি এতখানি মানে সিরিয়াস সত্যি কথা বলতে হয়ে গেছি। আমি ভাবিনি যে আমি 2025-এ এরকম জায়গায় আমি পৌঁছবো, সত্যি কথা বলতে। এখন আমি যেসব জায়গায় আগে কাজ করেছিলাম ম্যানেজারের পোস্টেই ছিলাম, এখনও সেই কিন্তু ঘুরে ফিরে ম্যানেজারের পোস্টেই আছি। এবং সব দায়িত্বে আছি আমি। আর তা বাদেও আরেকটা কথা আপনাদেরকে বলছি, আর কথাটা হলো যে এই বছরটাই আমি আপনাদেরকে বলতে পারবো যে আমি সত্যি এই বছরে আমি অনেক কিছু করে দেখাবো, আপনাদেরকে কথা দিচ্ছি, ঠিক আছে? কারণ সময়টা আমি নষ্ট করেছি, কাজে ফাঁকি দিয়েছি। আর তখন সময়টা ছিল কি বলুন তো, কাজে যাওয়ার কথা 8টার সময়, সেখানে আমি গেছি 10টার সময়। আর ঘুম থেকে ওঠার কথা 7টার সময়, সেখানে উঠছি আমি 11:30 12টা এরকম হয়েছে। তো সময়টা অনেক নষ্ট করেছি, যার কারণে আমি আপনাদেরকে বলতে পারবো যে আমি এখন যে কথাগুলো বলছি আমি সিরিয়াস হয়েই বলছি, কারণ আমি অনেকটা খারাপ সময় পেরিয়ে গেছি। এখন যে আমার কাছে যে সময়টা আছে সেটাকে আমি নিজে কাজে লাগাবো, যাতে আমি নিজেকে পরিবর্তন করতে পারি, একটা ভালো জায়গায় ভালো পজিশনে আসতে পারি। আমি সেই আশা আর বিশ্বাস নিয়ে আমি আপনাদেরকে কথাটা বলছি। আর আমি চাইবো যে আমি সেই জায়গাটা করে দেখাই, কারণ আমি টার্গেট নিয়েছি, নয় এই বছরে কিছু করে দেখাবো, নয় আমি আছি কি নেই সেটা আপনারাই দেখতে পাবেন। কিন্তু আশা করি আমি চাইবো যে আমি করে দেখাবো, ঠিক আছে? সে ক্ষমতা নিয়ে আমি আসবো, কারণ সময়টাকে আমি মূল্যবান, নিজে যে সময়টা আছে সেই সময়টা ভালো জায়গায় নিয়ে যাব। কারণ দেখুন, সত্যি কথা বলতে 2024-এ আমার সময়টা খারাপ গেছে, এখন আমার সময়টা ভালোই আছে, কারণ আমি একটা ভালো জায়গায় কাজে, ভালো জায়গাতে আছি, কাজ করছি। আমার এখন যে আমি কাজে আছি, যে সময়টা আমি কাজে সবসময় দিই, সেটা তো আমি একটা সময় কাজে দিতাম না, কারণ আমি ঘুমাই 4 ঘন্টা, 12টা থেকে খুব বেশি হলে 4:30 পর্যন্ত। ঘুম থেকে আমি উঠি 5টার সময়, আগে আমি উঠতাম 11টা 12টার সময়। সেই সময়টাকে আমি নষ্ট করেছিলাম, কিন্তু এখন তো আমি সেই সময়টাকে নষ্ট করছি না, কারণ আমি এখন কাজের প্রতি সিরিয়াস আছি। যার জন্য আমি এখন যে জায়গায় কাজ করি সেই জায়গায় আমি একটা ম্যানেজার পোস্টেই আছি, ভালো জায়গায় আছি। আমি সবাইকে, মানে যে কজন আছে সবাইকে আমি সেই কাজগুলো বোঝাই, কী কী কাজ করতে হবে না করতে হবে, সব দায়িত্বে আমি আছি। ওই জন্য আপনাদেরকে আমি এই কথাটা বলতে পারলাম, বুঝতে পারলেন বন্ধুরা? আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চাইবো আপনাদের কাছে ভালো ভালো নতুন ভিডিও আমি আনার জন্য। আর ডেলি এখন ভিডিও করব।
আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমি এগোচ্ছি, আরও এগোবো। আর 2025-এ আপনাদেরকে যা বললাম আমি তাই করে দেখাবো। দেখো, আমি অনেক কথা হয়তো একটা সময় বলেছিলাম, কিন্তু আমি এখন সিরিয়াস, মানে পুরোপুরি সিরিয়াস হয়ে কথাটা বলছি। আমি যেটা বললাম একদম ভেবেই বলছি, আমি 100 বার ভেবেই বলছি আমি পারবো, আমার সে ক্ষমতা আছে, আমি পারবো। ওই জন্য আমি কথাটা বলছি, আমি অবশ্যই পারবো। আমার মনে বিশ্বাস আছে, আর আপনাদের প্রতি ভালোবাসা আছে। আপনারা আমাকে যে এত ভালোবাসেন, যার কারণে আমি কথাটা বলছি, আমি অবশ্যই পারবো, সব কিছু করে দেখাতে পারবো। আর একটা কথা কি বলুন তো, কোনো কিছুকে জীবনে ভয় পেয়ে চললে হবে না, ভয়কে জয় করতে শেখো। এটাই তো আসলে মানে জীবনের মূল, মানে মেন বিষয় হচ্ছে এটাই। জীবনে কখনো ভয় পেলে চলবে না। ভয় যদি পেয়েও যাও, চুপচাপ শান্ত মাথায় থাকো, কারণ ভয়কে, ওটাকে ভয় বলে না, ভয় ভগবান হয়, আর ভয় থেকে কিন্তু জয় হয়। এটা কিন্তু বাস্তব কথা। আপনি একটু যদি নিজের ক্ষমতা যদি থাকে একটু ভেবে দেখবেন কথাটা যদি ভুল বলে থাকি তো। তো যাই হোক, আসছি আবার পরের ভিডিওতে। ভালো থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করবেন। বাই বন্ধুরা।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब।